Head southwest on Chandpur Bangaon Tea Garden Road, then turn right.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়াহিদ ভাই, কি অবস্থা?
ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
ভাইয়া আপনার নামটা কি জানতে পারি একটু?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, মাশাআল্লাহ। আপনি তো XDV নিয়েছেন, তো কতদিন হয়েছে ভাইয়া এই XDV নিয়েছেন?
এই তো সপ্তাহ দুই সপ্তাহ হচ্ছে।
সপ্তাহ দু সপ্তাহ, একদম নিউ।
হুম, একদম মাত্র তিনশো কিলো হয়েছে।
আচ্ছা, মাত্র তিনশো কিলো হয়েছে। তো তিনশো কিলোর মধ্যে আপনি লং রাইড দিয়ে ফেলতেছেন যে?
আরে পারতেছি না, এই গাড়ি দিয়ে লং রাইড না দিলে কেমনে পোষায়। এ তো আমি জিরো থেকে শুরু করতে চাইছি, ফাঁসানি ভাইয়ের ভয়ে পারি নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটু একটু ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে, এটা একটু জেনে নিয়েন।
না, ফার্স্ট সার্ভিসিংটা করাইছি মাশাল্লাহ, এখন মোটামুটি সাড়ে তিনশো চলে। তো ওই জন্য আমি সমতলেই রাইড দিছি একটা, পাহাড়ে যাই না এখনো, দেখি কি হয়।
হ্যাঁ, যাই হোক, তারপর আমার একটা পরামর্শ থাকবে, আপনি একটু রেফটা মানে এটা একটু স্লো করবেন, তো পাঁচ হাজারের নিচে চেষ্টা করবেন আরপিএম রাখার জন্য।
এরকমই ছয় হাজারের নিচে রাখতেছি, পাঁচ হাজার তো আসলে একেবারে কম, ছয় হাজারের নিচে রাখতেছি মোটামুটি চলতেছে।
আচ্ছা, যাই হোক, এটা একটু খেয়াল রাখতে হবে আর কি, একটু স্লো করবেন আর কি। যাই হোক, তো আপনার ওভারঅল এই গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
গাড়িটা আসলে সুপার। আমি আসলে এর আগে এনটর্ক চালাইছি, এটা এনটর্কটা ভালো ছিল, তো আমি হায়ার সিসিতে যাওয়ার জন্যই এক্সডি এক্সডিবিতে মুভ করছি আর কি। তো এক্সডিবিটা মোটামুটি আমার খুব ভালো লাগতেছে, দেখি কি হয় ভবিষ্যতে কি হয়।
আচ্ছা, তো এনটর্ক এর আগে তো এনটর্ক চালিয়েছেন বলতেছেন, আর কোনো গাড়ি চালিয়েছেন কি?
এর আগে প্লেজার চালাইছি হিরোর, তারপরে এক্সট্রিম চালাইছি, মোটামুটি চলে চালাইছি আর কি। এখন এক্সডিবিতে আছি। XDV মোটামুটি আমাকে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, আমার খুব ভালো লাগতেছে। সিটিতে চালাই বেশিরভাগ, আর মন চাইলেই রাইড দিই। তো ব্রেকিং পিরিয়ডটা পার হলে ইনশাল্লাহ চলবে পুরা দেশ।
ঠিক আছে, তো আপনার জন্য তো এখন জিজ্ঞেস করা ঠিক হবে না, যেহেতু আপনার এই এখন যেহেতু নতুন গাড়ি নিয়েছেন, এর মেনটেনেন্স কী অবস্থা, এর এই সার্ভিসিং কী অবস্থা, এবং ফাসানে ভাই সম্বন্ধে আপনি
সব কিছু তো আসলে ফাসানি ভাইয়ের উপর নির্ভর করে উনি কিভাবে আমাদেরকে ডিল করতেছে। আশা করব ভালোই করবে। ওনার পারফরমেন্স, ওনার রেসপন্স খুব ভালো, ওনার রেসপন্স দেখে আমরা খুব মানে উৎসাহিত।
হ্যাপি আছেন, উৎসাহিত আছেন।
তো আশা করি আমাদের দিকে তাকাবে আর কি। তো আমরা চাই আমাদের গাড়িটা যাতে ভালোভাবে মেনটেন করতে পারি, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে ইনশাল্লাহ।
তো ভাই তো চট্টগ্রামে, চট্টগ্রাম কোন জায়গায় যে আপনার বাড়ি?
চট্টগ্রাম হচ্ছে আমি বদ্দারহাটে আছি, বদ্দারহাটের সিএমবিতে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
আপনার গাড়ি এবং আপনার শুভ হোক এটাই কামনা করছি।
thank you, thank you Wahid ভাই।
আসসালামু আলাইকুম, thanks.